জলহস্তিকে পানিতে নামতে দেখলে মনে হয় সে কত আরামে সাঁতার কাটছে, কিন্তু আসল সত্যিটা জানলে অবাক হতে হবে। এই বিশাল প্রাণীটি আসলে সাঁতার জানে না। এর বদলে তারা পানির নিচ দিয়ে দিব্যি হেঁটে বেড়ায়। এর প্রধান কারণ হল জলহস্তির হাড় অবিশ্বাস্য রকম ভারী এবং তাদের শরীরের মাংসপেশির ওজনও কম নয়। এই অতিরিক্ত ওজনের কারণেই তারা অন্য প্রাণীর মতো সহজে পানিতে ভেসে থাকতে পারে না। যখন একটি জলহস্তি পানিতে নামে তখন সেটি সোজা তলদেশে চলে যায়। এরপর তারা নদী বা হ্রদের মাটিতে পা ফেলে ফেলে ঠিক সেভাবেই হাঁটে যেভাবে আমরা ডাঙায় হাঁটি। বাইরে থেকে দেখে এটাকে সাঁতার মনে হলেও এটা আসলে এক ধরনের আন্ডার ওয়াটার ওয়াকিং বা পানির নিচে হাঁটা। সম্প্রতি বার্লিন চিড়িয়াখানায় একটি জলহস্তির ছানা প্রথমবার তার মায়ের সাথে বড় লেগুনের পানিতে নেমে সাঁতার কেটেছে। এই চিড়িয়াখানাটি বিশ্বের অন্যতম বিখ্যাত এবং এর জলহস্তির বাসস্থানটিও খুবই সুন্দর। চিড়িয়াখানার পরিচালক আন্দ্রেয়াস নিয়েরিম এই নতুন অতিথিকে নিয়ে খুবই উচ্ছ্বসিত। তিনি বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এই প্রাণীদের সবকিছু কত প্রাকৃতিকভাবে ঘটে। জলহস্তির মায়েদের বাচ্চা পালনের জন্য কোনো বই পড়তে হয় না বা বাচ্চাদেরও সাঁতার শেখার জন্য কোনো স্কুলে যেতে হয় না।
Es gibt nicht so viele große.
বাচ্চাগুলো জন্মানোর সময় যেন সাঁতারের সার্টিফিকেট নিয়ে আসে। মা জলহস্তী তার সহজাত প্রবৃত্তি থেকেই জানে কিভাবে বাচ্চাকে রক্ষা করতে হয় এবং আলতো করে তার যত্ন নিতে হয়। চিড়িয়াখানায় জলহস্তীদের প্রজনন একটি জটিল প্রক্রিয়া এবং খুব পরিকল্পনা করে সঠিক জোড়া নির্বাচন করতে হয়। বার্লিনের জলহস্তীদের সবসময় বিশেষ নাম দেয়া হয়, তাই এই নতুন ছানাটিও খুব শীঘ্রই একটি সুন্দর নাম পেতে চলেছে।